শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো সকাল সকাল এককালে জামা কাপড় নিয়ে বসে গেছি। জামা কাপড়গুলো মানে একটু হালকা রোদ্দুর খাইয়ে তুলে দেবো, যেগুলো একটা নতুন জামা, মানে একটু টুকটাক বাইরে পরে যায় মামারা। তো আগের দিন রাত্রে একটু বাইরে গেছিলাম, তার জন্য কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো হালকাভাবে রোদ্দুরে দিয়ে নেবো। আর তার জন্য দেখো ঘর একদম একদম ছোটো ঘর, তোমরা সবাই জানো আমার ঘরটা বিশাল ছোটো। তো তার মধ্যে যদি জামা কাপড় চেয়ারের মধ্যে থাকে তো কেমন বিরক্ত লাগে বলো। আর তাও ঘরে বাচ্চা আছে, চোদ্দোবার ফেলে দিচ্ছে। তোমরা সবাই জানো আমার দুটো দুটো ছোটো ছোটো বাচ্চা, আর গ্রামের দিকে একটু ঘর বাড়ি পরিষ্কার করতে সময় লেগে যায়। তো তার জন্যে আগে রোদ্দুরে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর দেখো এই যে এই জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিলাম, এগুলো রোদ্দুর খাইয়ে হালকা তুলে নেবো। আর কিছু জামা কাপড় ভিজে ছিল সেইগুলো মেলে দিয়ে দিলাম। আর এদিকে মা দিয়েছে ধান রোদ্দুরে, এই দেখো এটা হবে আলু চাল, তোমাদের আগেও দেখিয়েছিলাম, কিন্তু মেশিনে কাটা যেহেতু তো ওই জন্য করে ভালো ধান হবে না, তার জন্য একটু ভালোভাবে রোদ্দুর খাইয়ে নিচ্ছে। তো দেখো এই যে এটা আলু চাল হবে, পিঠে হবে, তো তার জন্য আবার রোদ্দুরে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই আজকে বাজারে গেছিলো, এটা শুক্রবারের ভিডিও, তো অনেক রকম বাজার করে নিয়ে এসেছে। তো প্লিজ সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। আমি ভিডিও বানাই তো গ্রাম থেকে, পুরো একদম গ্রাম থেকে। আর গ্রাম থেকে ভিডিও বানানো কী কষ্ট মানে সেটা সবাই জানো, যারা গ্রাম থেকে ভিডিও করো। শহরের দিকে তো কোনো কালচার হয় না, মানে কোনো কেউ কারোর কথা থাকে না, কিন্তু আমাদের গ্রামের দিকে মানে খুবই এসব নিয়ে হয়। আমি ফোন নিয়ে মানে আমি ভিডিও করি, তো কোনো রকমভাবে আমাদের পাড়ার কেউ একজন মানে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা মানে পেয়েছে সার্চ করে, যেহেতু সবার হাতে হাতে এখন ফোন। তো যারা পড়াশুনো করে তারা তো কোনো রকম কিছু বলে না, তারা এই বিষয়টা জানে, যেসব ছেলেমেয়েরা পড়াশুনো করে তারা এসব বিষয়ে কিছু বলে না। কিছু আর তাদের ফ্যামিলিতে কিছু মানুষ আছে, মানে আমাদের গ্রামে কারোর তো সেরকম বড় ফোন নেই, বিশেষ করে বউদের কথা বলছি, মানে মহিলাদের, তো খুবই কম মানুষেরই পাওয়া যায়। তো আমারও যেমন একটা ভাঙাচোরা ছিল তেমনই আছে কিছু মানুষদের। আর গ্রামে আমাদের এখানে সবাই একদম গ্রামে থাকে, তো তার জন্যে ফোনটা মানে যে হাউস ওয়াইফগুলো ফোন ব্যবহার করতে পারে না, কেন রিচার্জের একটা ব্যাপার আছে, তার মধ্যে তারা সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো সেই জন্যে। আর কোনো কারণবশত আমাদের চ্যানেল আমার চ্যানেলটা তাদের হাতেই গিয়ে পড়েছে। তো সাবস্ক্রাইব তো করবে না, আমি জানি তারা সাবস্ক্রাইব করবে না, কিন্তু একটা লাভ হয়, তারা আমার ভিডিওটা দেখে, দেখে যে আমার নিয়ে কালচার করে, এটাই আমার ভালো লাগে। তো দেখো আমি কি করি না করি, এটা আমার dailyvlog, তার জন্য আমাকে যেটাই করি সেটা আমাকে শেয়ার করতে হয়, কিন্তু তারা তো জানে না, তারা ভাবে যে কী বলে কি না বলে। যারা গ্রামে থাকে, গ্রামের বউরা, তাদের কথা বলছি, যারা পড়াশোনা করে তারা কিছু বলে না, যে মানে ছেলে মেয়েরা আছে তারা তো কিছু বলে না, তারা জানে যে এটা কী ব্যাপার। কিন্তু কিছু মানুষ আছে গ্রামে যারা জানে না, বোঝে না, তো এইসবগুলো নিয়ে কালচার করে, বুঝেছো তো। আর আমি জানি এই ভিডিওটা তারাই দেখবে, তাদের উদ্দেশ্যেই বলছি। তো দেখো প্লিজ কেউ সবাইকে একটাই অনুরোধ করছি, তোমরা দেখো ভালো হয়েছে, কিন্তু কাউকে নিয়ে আমার ব্লগের মধ্যে আমি কোনো খারাপ জিনিসই দেখাই না। আমি সেটা যেটা আমি ডেলি প্রত্যেক দিন আমার সংসারে হয় সেটাই আমি দেখাই। তো তার জন্যে যে আমার কাকিমা মাসিমণিরা মানে আমার কাক আন্টিরা যারা যারা দেখো আমাকে নিয়ে নোংরা কথা বলো, প্লিজ তারা নোংরা কথা বলা বন্ধ করো। কেন আমি এই ভিডিওর মধ্যে কোনো কিছুই নোংরা কিছু দেখাই না, আর ভিডিও করাটাও কোনো কিছু নোংরা কিছু না। যেহেতু এখন ইউটিউব ভিডিও সবাই করে, তো তার জন্য আমি মনে করি না বা আমার হাজব্যান্ড মনে করে না যে ইউটিউব ভিডিওটা কোনো খারাপ জিনিস। সেই জন্য করে তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখো, আমার পাড়ার কাকিমাদের বলছি, তো তোমরা প্লিজ কালচারটা বন্ধ করো। তো দেখছো ভালো হয়েছে, আমার ভিউজ ভিউজটা তো বাড়ছে, সাবস্ক্রাইব করো আর নাই করো, তো ভিউজটা তো হয়। তো এর জন্যে অনেক ধন্যবাদ। তো অনেকে তো ভিডিওই দেখে না, তোমরা কালচার করার জন্য দেখছো, এটাই আমি ভীষণ খুশি হলাম যে না ভিডিওটা ভিউজটা আসছে। যে খারাপ কথা বলে সেটা আমি কোনো গায়ে মাখবো না, কেন ইউটিউবে কাজ করতে লেগেছি মানে ভালো মন্দ মানুষ আছে, সবাই যে ভালো হবে সবাই যে খারাপ হবে তাই না। তোমরা যেমন খারাপটা ভাবছো যে এটা কী করছি কি না করছি, এমন এমনও কথা বলে জানো, মানে যারা আমার ভালোবাসা বাসো তাদেরকে বলছি, এমন এমনও কথা বলছে তারা যে মানে এ টু জেড যেহেতু দেখায়, তো বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো সেটাও দেখাতে বলছে জানো, তারা কতটা মানে নিচে মানে নিচু মানে মনের মানুষ, তাহলে তারা বোঝো। তো দেখো তোমাদের দাদাভাই অনেক কিছু বাজার করে আনলাম, কিছুই তোমাদের কাছে বলতে পারলাম না, প্লিজ তোমরা একটু দেখে নাও। এই দেখো অনেক কিছু নিয়ে এসে, আর তোমরা জানো আমার ঘরে ইঁদুর প্রচুর, দেখো কলাটাকে পুরো বেকার করে দিয়েছে, এই দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে, ওটাকে বাদ দিয়ে দেবো। আর এক হাতে ফোন ধরে ভিডিও করা যে কী মুশকিল কী বলবো, আমার তো কোনো স্ট্যান্ড নেই, তো তার জন্য একটু ভীষণ অসুবিধা হয়। তোমরা আশীর্বাদ ও ভালোবাসা পেলে অবশ্যই আমি সবই আস্তে আস্তে করতে পারবো। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছু চাই না তোমাদের কাছে। আর যারা আমাদেরকে আমাকে নিয়ে কালচার করছে তারা ওরা এইরকমভাবে করুক কালচার। তো আমি কারোর কথায় আমি পিছু হাঁটবো না, যেহেতু আমি অনেকটা মানুষের ভালোবাসা পাই, সবাই আমাকে ভালোবাসে, কেউ আমাকে কোনোদিন খারাপ কথা বা খারাপ কমেন্ট বলেনি। আর তোমাদের আশীর্বাদে জানা যেন কেউ আমাকে কোনো খারাপ কমেন্ট করতে পারে, আমি কোনো খারাপ ভিডিওই করি না। আমার গ্রামে বাড়ি, যেমনই আমার ঘর বাড়ি, আমার এলাক পোশাক, আমার মানে সংসারে যাবতীয় জিনিস, সেইটাই আমি রিয়েল দেখাই। আমি কোনো মানে ভিডিও করার জন্যে বা এক্সট্রা কোনো জিনিস কিনে ভালো কিছু এইগুলো আমি দেখাই না। তো তার জন্যে কাকিমাগুলো বলেছে, মানে আমাদের নিজেদের মানে পাড়ার লোক কাকিমারা, তাদেরকে বলছি, সেসব কাকিমারা বলেছে জানো কত কী মানে বলেছে, তো আর ভিডিওর মধ্যে বলতে পারলাম না, তোমরা এবার বুঝে নাও। যেসব আমার দাদা ভাইরা আছে, দিদিরা আছে, সবাই আছে। তো দেখো এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সিম, আজকে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। আর মাংস নিয়ে এসেছিলো, মাংসের জন্য সব মশলা কেটে নিয়েছি।
এই দেখো, আর এই যে লেবুটা মাংসের মধ্যে লেবুটা দেবো, তো তার জন্য এই দেখো সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করবো। তো জানি না আমি ভালো কথা বললাম কি খারাপ কথা বললাম, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, প্লিজ সবাই একটু ভালোবেসে দেখে নেবে। আর দেখো এই যে সব কাটা কোটো হয়ে গেছে, কিন্তু প্লেটটা ছোটো হয়ে গেছে বলে বারবার পড়ে যাচ্ছে। দেখো, আর মাংস রান্না করব, তার জন্য একটু মশলাটা বেশি মানে পেঁয়াজটা সব কেটে নিচ্ছি। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর মাংসের সব মশলা দেবো, এই যে লবঙ্গ, পেঁয়াজ কেটে নিচ্ছি, তেজপাতা আর দেবো, এইগুলো দিয়ে মানে মাংসটা রান্না করব। তোমরা সবাই তো মাংস রান্না করতে পারো, তো তাও একটু আমি শেয়ার করলাম, কেউ কিছু মনে করো না প্লিজ। তো মাংস রান্না এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর দেখো গ্রামের একটু অন্যরকম হয়, থালা বাসন মানে সবই কিছু একটু অন্যরকম হয়, শহরের মতন ওরকম অত হয় না। যেহেতু আমাদের স্বামীর ইনকামটা বহু খুবই কম, তো তার জন্য আমাকে একটু সংসারটা গুছিয়ে নিতে একটু সময় লাগবে। তোমরা আমাকে এইভাবে ভালোবাসা আশীর্বাদ দিও, মানে সবই জিনিস আমি আস্তে আস্তে করবো তোমাদের আশীর্বাদ পেলে এইভাবে। আর দোয়া করবো, দোয়া করবে যেন সব সময় আমি এইভাবে তোমাদের সামনে হাসি মুখে ভিডিও দিতে পারি, কারোর কথায় না যেন আমি ভেঙে পড়ি। দু চার দিন আগে আমি কথাটা শুনেছিলাম, আমার খুবই কষ্ট হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই একটাই কথা বললো, দেখো তুমি তো কারোর বাড়ি গিয়ে ভিডিও করছো না, বা কারোর বাড়ির ভিডিও তুমি শ্যুট করে দেখাচ্ছ না, তোমার জিনিস তুমি দেখাচ্ছ, তাতে লোকে কে কী বললো না বললো সে কথায় কান দিও না, লোকের কথা কোনো দিন কান দেবে না। তোমার ফোকাস হচ্ছে তুমি ভিডিও বানাবে, তুমি এই দিকে মানে এ করো। তো দেখো এখানে মানে শিলে বাটতে বসেছি। তো তোমাদের দাদাভাই ধনেপাতা, লঙ্কা আর রসুন দিয়ে বাটতে বলে গেছিলো, যেহেতু আজকে জুম্মার দিন, তনু জুম্মার নামাজের জন্য বেরিয়ে গেছে। আর দেখো এখানে বাটছি, তো শিলে বাটছি, কী করবো, শিলে এইসব বাটাবুটি শিলেই খুব মজা হয়, তো একটু কষ্ট হয়, তো স্বামীর জন্য তো এইটুকুনি কষ্ট করতে পারি, ও যে আমাদের জন্য কতই কষ্ট করে সারাদিন এই রোদ্রে। দেখো রাজমিস্ত্রি জোগাড়ি কাজ করা খুবই কষ্ট, তো ওর জন্য এইটুকুনি মানে কষ্ট সব হাসি মুখেই সহ্য করে নেবো। তোমরা আশীর্বাদ করো না, আর ভালোবাসা দোয়া দিও না, সবই আস্তে আস্তে হয়ে যাবে তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এবার অনেকটা দেরি হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে মানে ভিডিও তো শ্যুট করতেই হবে। তো দাদাভাইকে ওইদিকে ভাত দিয়ে দিচ্ছি, মাম্মামরা ভাত নিয়ে বসে গেছে, আমরাও বসে গেছি। এই যে রান্না হয়েছে দেখো, সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, একদম কাঁচা লঙ্কা দিয়ে, এটা কোনো মানে লঙ্কা ছাড়া, কেন মাম্মাম যেহেতু খাবে আর তার জন্যে কাঁচা লঙ্কা একটা দিয়েছি, দিয়ে করেছি। আর এই যে মাংস রান্না করেছি, মাংসতে মনে করো না ঝাল বেশি, একটু কালার মশলা দিয়েছি মানে কাশ্মীরি লঙ্কা, তো তার জন্য এত মানে কালার হয়েছে। আমরা লঙ্কা খুবই কম খাই, কেন মামামরা খায় না, আর একই তরকারি মামামদেরও দিই, যেহেতু ওদের জন্য আলাদাভাবে কিছু বানানো মানে সময় পাই না। তোমরা বুঝতে পারছো যেহেতু দুটোই ছোটো ছোটো সংসারে কাজ করতে ভীষণ কষ্ট হয়ে যায়। আর দেখো মামামরা এখানে মাঠে খেলতে এসছে, তো এই যে খেলতে নিয়ে এসেছি। তো কি বলবো, মানে সবাই আমি যেন বের হলে মানে কী যেন একটা চোখে দেখে, তো আমি জানি না। আমি ভয়তে সত্যি মাঝে মাঝে ফোনই আনতে ভয় পাই বা রাস্তায়, জানো তো। তো তার জন্যে এই দেখো মামারা এখানে খেলা করছে। আর সন্ধে হয়ে গেছে, এবার নিয়ে চলে যাবো। তো ভাই এসেছিলো ফুচকা নিয়ে, তো ফুচকা ভাইয়ের কাছে ফুচকা নিয়ে নিয়েছি। দেখো সন্ধ্যাবেলা ফুচকা নিয়েছি, এবারে ফুচকাটা খেয়ে নেবো। আর এই ভাইটা ভীষণ ফুচকা বানায়, ছোটো হলেও ভাইটা ভীষণ সুন্দর ফুচকা বানায়। আর তোমাদের দাদা ভাই তো জানেন আমি ফুচকা নিয়েছি, তো তার জন্য আবার এদিকে পকোড়া নিয়ে এসেছি আর সাথে চা করে নিয়েছি। তো আজকে শুক্রবারের দিনটা খুব সুন্দর জমজমাটভাবে কাটালাম বরের সাথে আনন্দ করে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক কমেন্ট করে যেও, আর তোমরা সবাই আশীর্বাদ দিও আমি যেন যে কাজে লেগেছি সেই কাজটা যেন সম্পূর্ণ করতে পারি, কারোর কথা যেন না ভেঙে পড়ি। তো প্লিজ সবাই একটু ভিডিওটা বড় হয়ে গেলে সবাই একটু দেখে নিও।